আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টার কার্যালয়, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ, বেপজা কমপ্লেক্সে 24 september 2024-এ এটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এতে মোট চারটা ক্যাটাগরিতে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এতে আমরা এক এক করে দেখব কোন ক্যাটাগরিতে কি কি কতজন নিয়োগ হয়েছে এবং কি কি যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন এবং কবে আবেদন শুরু হবে, কবে আবেদন শেষ হবে, সবগুলো আমরা বিস্তারিত দেখবো। সে পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 4 নম্বরে আছে নিরাপত্তা প্রহরী, গ্রেড 20, পদসংখ্যা 33 জন। আপনার বেসামরিক প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে সৈনিক, ল্যান্স কর্পোরাল এবং সমমর্যাদা সম্পন্ন পদে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারেন। এবং শারীরিক যোগ্যতা উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি এবং ওজন ন্যূনতম আপনার 110 পাউন্ড বা 50 কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি। বেসামরিক প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 30 বছর ও বীর মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা কোটায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে 32 বছর এবং সশস্ত্র বাহিনীর প্রার্থীদের ক্ষেত্রে 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপরে নিরাপত্তা পরিদর্শক, পদসংখ্যা 6 জন, গ্রেড 13, এসএসসি পাস সহ সশস্ত্র বাহিনীর কর্পোরাল অথবা সমমর্যাদা সম্পন্ন পদে অবসরপ্রাপ্ত ব্যক্তি হলে আবেদন করতে পারেন। বয়স 47 বছর পর্যন্ত। সরকারি নিরাপত্তা কর্মকর্তা, পদসংখ্যা 6 জন, গ্রেড 10, ন্যূনতম এসএসসি পাস সহ সেনাবাহিনীর সার্জেন্ট অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন অবসরপ্রাপ্ত কর্মকর্তা হলে আবেদন করতে পারেন। বয়স 47 বছর। এরপরে নিরাপত্তা কর্মকর্তা, গ্রেড 9, পদসংখ্যা 3 জন, ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত master warrant officer, senior warrant officer, warrant officer অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। তবে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ শ্রেণী থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। বয়স সর্বোচ্চ 50 বছর। এটা আপনার অনলাইনে আবেদন করার জন্য আপনার http bepza.bepza.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 26/9/2024 সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 24/10/2024 বিকাল 5টা পর্যন্ত। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।